আরো একবার রাত দখল এবং দিকে দিকে মানুষ জেগে রয়েছে রাত দখল কর্মসূচিতে। একটাই তাদের দাবি, we want justice. আর শুধু অভয়া নয়, অভয়ার মতো নারীরা যারা রোজ রাস্তায় বেরোয়, যাদের রোজ চৌকাঠ পেরিয়ে কর্তব্যে যেতে হয়, যাদের রোজ চৌকাঠ পেরিয়ে স্কুলে, কলেজে, অফিসে যেতে হয়, তাদের প্রত্যেক নারী নিরাপত্তা চায়। এই মুহূর্তে সিঁথির মোড়ে চলে যাব আমরা সরাসরি, রয়েছে আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, শ্যামবাজার থেকে সিঁথি, প্রতিবাদের ছবিটা কি একই রকম?
হয়ে গেল এবং তার ভিডিও চতুর্দিকে ছড়িয়ে গেল। কারা ছড়াচ্ছে? তারই দলের ছেলেমেয়েরা। তাহলে এই খুনটা একটা রাজনৈতিক খুন, এটা বিচার করতে এত লজ্জা, এত ভয় পেয়ে চলবে।
দেখো, প্রতিবাদ একটাই, সেটা হচ্ছে অভয়ার সুবিচার। দেখতেই পাচ্ছ কলকাতার রাজপথ, যে রাজপথে অভয়ার যে ছবি সেটাকেই মূলত তুলে ধরেছে।
তাই আপনি যে দলেরই হোক না কেন বেরিয়ে আসুন, ভোট দেওয়ার সময় চেষ্টা করবেন কোন দল থেকে দিন, সেটা আপনার পার্সোনাল ইস্যু, কিন্তু বেঁচে থাকতে হলে নিজের কন্যা সন্তানকে, নিজের পুত্র সন্তানের প্রতি সুন্দরভাবে সকালবেলা যেরকম সাঁকো বাবা তারা যেন আমরা দেখতে পারি, অভয়ের মা যেন চেহারাটা দেখতে পারে।
এবং আর কবে, অর্থাৎ এই যে অভয়ার, অর্থাৎ সেখানে একটা কথা ঊর্ধ্ব রেখেছে যে আর কবে অভয়ার সুবিচার হবে, সেই ছবিটা দেখেছি। অবশ্যই দেখতেই পাচ্ছ যে এই মুহূর্তে কলকাতার রাজপথে স্বাধীনতার প্রাক স্বাধীনতা ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে ইতিমধ্যেই যখন লালকেল্লা থেকে শুরু করে ইন্ডিয়া গেট পর্যন্ত যে চূড়ান্ত প্রস্তুতি চলছে, সেই সময় বাংলার বুকে অভয়ার প্রতিবাদে এই মুহূর্তে রাত জাগো কর্মসূচি, রাত দখলের কর্মসূচি সিঁথির মোড়ে এই মুহূর্তে মানুষের কালো মাথায় কিন্তু ভরে গিয়েছে।
তামান্নার মা চোখের সামনে তার মেয়েটা ছিন্ন ভিন্ন হয়ে গেছে, পুলিশ যায়নি কালীঘাটে উনি দাঁড়িয়ে বলেছেন দৃঢ়কণ্ঠে, কজন বলতে পারে? একটু বলুন না, কি আর হবে, একটাই জীবন তো, এখানে পার হতে গিয়েও মরে যেতে পারে, না হলে প্রতিবাদ করেই মরলাম। চেষ্টা তো করি, চেষ্টার কিন্তু কোনো শেষ নেই। সুতরাং আমাদের লড়াইটা চলবেই। আমি ঠিক দুটো লাইন গানের বলে শেষ করব, যেটা আমি নিজে নিজে মনে করি।
দেখতেই পাচ্ছ প্রতিবাদ মুখর হয়েছে, মানুষ চাইছে সুবিচার এবং বছরের পর বছর ধরে যেভাবে একের পর এক অভয়ার মতো ঘটনা ঘটছে, তারই প্রতিবাদে এই মুহূর্তে শহর কলকাতার কল্লোলিনী তিলোত্তমার প্রতিটা অংশে ঠিক একই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমন।
মানুষ যেভাবে প্রতিবাদ মুখর হয়েছে এবং বেশ কয়েকজনের সাথে কথা বলবো অবশ্যই, যারা মূলত রাস্তায় তাদের প্রতিবাদ তুলে ধরার চেষ্টা করছে, তাদের সাথে কথা বলার চেষ্টা করব যে কি বলতে চাইছেন, এই
We want, we want, we demand, we deserve justice for. সারা বিশ্বে উঠল ঝড়, জাস্টিস ফর আরজিকর। সারা বিশ্বে উঠল ঝড়,
লেখার মাধ্যমে কি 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 মূলত বার্তা দিতে চাইছেন?
we deserve, we demand justice for.
লেখার মাধ্যমে একটাই বার্তা দিতে চাই যে আমরা 14ই আগস্ট এখানে দাঁড়িয়ে একইভাবে এঁকেছিলাম, এক বছর হয়ে গেছে, এখনো সেই বিচার পাইনি, বিচার এখনো অধরা, বিচার পাওয়ার জন্যই এত কিছু করা।
ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, প্রতিবাদে থাকবেন, ভয় পাবেন।
ভয় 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 আশঙ্কা কোনো কাজ করে কি মনের মধ্যে এই যে প্রতিবাদের পথে নেমেছেন?
আপনাদের সবাইকে আমাদের অভয়া মঞ্চের তরফে নমস্কার, ভালোবাসা জানাই।
ভয় আশঙ্কা করলে তো তাহলে তো মরে যেতে হবে, সমস্ত কাজেই ভয় আছে, সমস্ত জিনিসে, প্রত্যেকটা জিনিসে পলিটিক্যালি কানেক্টেড, ইন্টার কানেক্টেড সমস্ত জিনিস।
আমাদের সাথে দুজন বিশিষ্ট মানুষ আছে, আমি একটু আলাপ করিয়ে দেবো তাদের সাথে, তারা দু কথা বলবে। একজন হচ্ছে আমাদের আইনজীবী শামীম আহমেদ।
তো অবশ্যই নিজের জায়গাটা মেনটেন করে এবং শিরদাঁড়াটা সব থেকে বড় কথা সোজা রেখে প্রতিবাদ করতে হবে।
তারা জানেন, আমরা যখন 1 তারিখ মিছিল করতে চাইলাম 1 অক্টোবর, পুলিশ বলল 163, মিছিল করা যাবে না।
প্রতিবাদ না করলে এইভাবেই দমিয়ে দেওয়া হবে দিনের পর দিন।
আমরা একটু কথা বলবো, অবশ্যই অনেক মানুষের সাথে কথা বলবো যে এই মুহূর্তে অভয়ার সুবিচার চেয়ে এই মুহূর্তে আমার সাথে রয়েছে ফিরদৌস শামীম রয়েছে আমার সাথে, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম, তাকেও আমরা পেয়ে গেছি।
কলেজ স্কোয়ার থেকে রানু সাহেব রবীন্দ্র সদন মিছিল করতে চাইল না পুলিশ। কোর্টে দাঁড়িয়ে উনি বলেছিলেন 1 অক্টোবর, গত বছর 5ই অক্টোবর কলকাতা গেছিল, কোর্টে দাঁড়িয়ে উনি বলেছিলেন, মহামান্য বিচারক আপনি জিজ্ঞাসা করুন সরকারকে, উনি কি এই যে 4টে থানাতে 163 দেওয়া হয়েছে, দুর্গাপুজো
শামীমদা, আমি দেখবো, মাফ করবেন, শামীম আহমেদ রয়েছে। শামীমদা, এই আন্দোলনের জন্য আপনাদের হাইকোর্টে পর্যন্ত বারবার দ্বারস্থ হতে হয়েছে, কি বলবেন আজকের এই রাতে?
হাইকোর্ট নয়, মানুষ রাস্তায় আছে, তারা স্থির করেছে রাস্তাতেই লড়ে নেমে, তারা পরিকল্পনাবদ্ধ করেছে যে পুলিশ যখন মানুষকে নিরাপত্তা দিতে পারছে না, তখন মেয়েরা রাস্তায় নেমে তাদের দুর্গ করে তুলছে যে মেয়েদের যে অধিকার তারা দেখিয়ে দেবে যে তারা এটা তাদের নিজের অধিকার নিজেরা রক্ষা করতে পারে আর নিজেদের সুরক্ষা নিজেরাই দিতে পারে।
হবে না? যদি ওনারা বলেন যে 4টে থানায় দুর্গাপুজো হবে না, তাহলে মিছিলটা হবে না। যা জিজ্ঞাসা করেছিলেন, আমরা মিছিল করেছিলাম, আমাদের অধিকার কোর্টে রক্ষা করেছিলেন। 15ই অক্টোবর আমরা বললাম আমরা আমাদের প্রতিবাদের কার্নিভাল করব, দ্রোহের কার্নিভাল। 163 আবার মানে 144 করা যাবে না, কারণ ওখানে নাচ গান হবে, বিসর্জনের কার্নিভাল হবে, দুর্গা প্রতিমারা রাস্তা দিয়ে যাবে আর একজন বসে বসে দেখবেন।
তাদের যে সম্ভ্রম নষ্ট করছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, সেই খুন ধর্ষণ বন্ধ করার দায় ছিল পুলিশের, পুলিশ ব্যর্থ হয়েছে, তাই মেয়েরা দুর্গ করেছে।
আমরা বললাম আমরা প্রতিবাদ করব।
আর আজও রাত্রি 12টার সময় মেয়েরা রাস্তাতেই আছে, স্বাধীনতার দিন, আবার তারা এইভাবেই তাদের
163 চ্যালেঞ্জ করা হলো হাইকোর্টে। ওই আইনজীবীটি কোর্টে দাঁড়িয়ে বললেন, এবার জিজ্ঞাসা করুন যে প্রতিবাদের অধিকার সার্টিফিকেট থাকবে না।
ডিটারমিনেশন নিচ্ছে যে আগামী দিনে রাস্তায় থেকেই তারা এই লড়াই করবে।
এই বিচারকের রায় এখন আইনের ছাত্রদের পড়ানো হয়, কলেজে পড়ানো হয়, সেই বিচারকের রায় আমরা দ্রোহের কার্নিভাল করেছিলাম।
অর্থাৎ যে দশভুজা, সেই দশভুজা তন্ময় ভট্টাচার্য রয়েছে আমার সাথে। তন্ময় দা, এই যে অভয়ের প্রায় এক বছর হয়ে গেল, এখনো সুবিচার হলো না, যে কারণে কি আপনাদের এই রাজপথে নামা?
সেই শামীম আহমেদ আমাদের সাথে আছেন, তিনি বলবেন। আরেকজন বিশিষ্ট মানুষ আমাদের সাথে আছেন, তিনি হলেন শ্রী দেবাশিস বিশ্বাস।
রাজ্য সরকার একদিনের জন্য চাইনি অপরাধীরা ধরা পড়ুক।
তিনি এভারেস্টে চড়েছেন, তিনি কাঞ্চনজঙ্ঘার চূড়ায় চড়েছেন, তিনি অন্নপূর্ণা পাহাড় তার মাথায় চড়েছেন, 8000-এর বেশি 8টা পর্বতের মাথায় তিনি চড়েছেন, 45টার বেশি এক্সপিডিশনে গেছেন।
আমি চাইবো আপনাদের চ্যানেল sanjay rai জেলে কেমন আছে সেটা একটু টেস্ট করে আসুন। আমার কাছে যতটুকু খবর, sanjay rai জেলের যে সেলে আছে সেই সেলে এসি লাগানো আছে, তার জন্য রাজকীয় খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
তিনি গত 7ই অগাস্ট লাদাখের একটি অনামী পর্বত শৃঙ্গ জয় করে অভয়ার নামে অমর অক্ষয় করেছেন।
সুতরাং বুঝতেই পারছেন যে সঞ্জয় রায়কে যখন স্কেপগোট করা হয়েছে তখন এই প্রতিশ্রুতি তাকে দেওয়া হয়েছে এবং সঞ্জয় রায়ের ফাঁসি হবে না, এবং আরেকবার যদি মমতা ব্যানার্জি জিতে আসতে পারেন তাহলে সঞ্জয় রায় ছাড়াও হয়তো পেয়ে যাবে জেলে দারুণ ব্যবহার ইত্যাদির কারণে।
তার প্রতিবাদের ভাষা যেমন আমরা রাস্তায় মিটিং করি, তার প্রতিবাদের ভাষা পাহাড়ে চড়ে। সেই দেবাশিস দা আমাদের সাথে আছেন। তো আমি প্রথমে
দুর্ভাগ্য ভারতবাসীর হচ্ছে এইটা যে রাজ্য পুলিশ যে পথে এগোলো, সিবিআইও সে পথেই এগোলো, এবং শেষ পর্যন্ত আমরা দেখলাম যে কার্যত এই 14ই আগস্ট খালি প্রতিবাদের রাত না, কলঙ্কের রাত।
আমি তাকে বলবো প্রথমে দু কথা বলতে। আমাদের 10 মিনিট হাতে আছে, ঠিক 12টার সময় তো আমরা পতাকা উত্তোলন করব। তো তার আগে
এই 14ই আগস্টের রাতে আরজিকরের সমস্ত তথ্য প্রমাণ ধ্বংস করা হয়েছিল একদল তৃণমূলী গুন্ডাদের দ্বারা।
বলবে, তারপর নবীজি, আসলে বলার কিছু নেই। এত রাত্রে আপনারা সবাই রাস্তায় নেমেছেন, মানে আপনারা জানেন কেন এসেছেন।
সুতরাং বোঝাই যাচ্ছে এই যে অভয়ার বিচার এবং তার সঙ্গেই অপশাসন একটা অপরটার সঙ্গে যুক্ত, জড়িত।
বিগত এক বছর ধরে আপনারা রাস্তাতেই আছেন, আজকে প্রথম নয়, কিন্তু আজকে শপথ নেওয়ার দিন, তাই আরো একবার রাস্তায় নেমেছি।
তাহলে মনে করছেন যে সিবিআই সঠিকভাবে তদন্ত করেনি, যে কারণে একজনই ধরা পড়েছে, আর কেউ ধরা পড়েনি।
শপথ নেব কেন? আগামীকাল বা আজ রাত্রি 12টার পর থেকে স্বাধীনতা দিবস।
কলকাতা পুলিশের তাহলে এটা সাফল্য বলে যে একজনকে তো ধরতে পেরেছে।
আপনি তো নিজেই জানেন যে যেভাবে অভয়ার মৃত্যু হয়েছে এটা একজনের দ্বারা সম্ভব না বলে সমস্ত চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যুক্ত মানুষ বলেছেন।
এই স্বাধীনতা দিবস কোনো উৎসব করার দিন নয়। স্বাধীনতা আমরা পেয়েছি লড়াই করে, আর আজকে আমাদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে আপনারা এসেছেন, জানেন যে আমরা স্বাধীনতা হারাতে বসেছি।
পোস্টমর্টেম রিপোর্ট যা বেরিয়েছে তাতেও এটা একজনের দ্বারা সম্ভব না বলে বলা হয়েছে।
প্রতিদিন প্রতিনিয়ত নারীদের সম্ভ্রম নষ্ট হচ্ছে, ধর্ষণ হচ্ছে।
সুতরাং একজন অপরাধী কিছুতেই না, আরো অপরাধী ছিল।
অভয়াকাণ্ডের পরে শতাধিক মেয়ে ধর্ষিত হয়েছে, খুন হয়েছে।
এবং আদৌ সঞ্জয় রায় অপরাধী কিনা এ নিয়েও কোশ্চেন, কারণ সঞ্জয় রায় যে সময় ঢুকেছিল সিসিটিভি ফুটেজে আর যে সময় বেরিয়েছিল, এইটুকু সময়কালের ভিতর এত বড় কাণ্ডটা ঘটানো সম্ভব কিনা তা নিয়েও প্রশ্ন উত্থাপিত হয়েছে।
গত আজকেও আমরা খবর পেলাম হুগলিতে আরেকটি নার্স মেয়ে খুন হয়েছে। ফলে প্রতিদিন দেশ স্বাধীন হওয়ার পরও এইভাবে নারীদের সম্ভ্রম নষ্ট হচ্ছে, তাদের মর্যাদা নষ্ট হচ্ছে, যা সংবিধানে লিপিবদ্ধ হয়েছে, সংবিধানে স্বীকৃত হয়েছে,
আপনাদের মনে আছে সঞ্জয় বিচারের সময় বিচারকের কাছে কিছু কথা বলতে চেয়েছিল, শোনা হয়নি, বলার সুযোগ দেওয়া হয়নি। এই সবটাই
একেবারে অনেকগুলো
যা আমার
পরিকল্পিত।
প্রশ্ন রয়ে যাচ্ছে তন্ময় বাবু, যেগুলো তুলে ধরছেন, এই প্রশ্নগুলো প্রত্যেকটি সভ্য সমাজের নাগরিকের।
কাছে থাকার কথা।
আপাতত ধন্যবাদ ষষ্ঠী তোমাকে। সব মিলিয়ে শ্যামবাজার থেকে সিঁথি, উত্তর থেকে দক্ষিণ, সর্বত্র মানুষ পথে।
আমরা পথে থাকবো, আমরা রাস্তায় থাকবো।